মানে এটা মিথ্যা কথা। এই জলজ্যান্ত মিথ্যা অপবাদ একজন আলেমের নামে কেন দেওয়া হবে? তো ওই জায়গায় একজন আলেম কি প্রতিবাদটুকু করতে পারে না?
অবশ্যই, অবশ্যই।
তার কি আত্মসম্মানটুকু নাই? আপনারা কি বলেন? আপনারা এলাকার মানুষ, আপনারা বলেন। তো এই কমিটি তারা যে আমাদের সাথে ছলচাতুরি আর মিথ্যা কথা বলল, এই মিথ্যা কথাটুকু কেন বলা হয়? ৫,০০০ টাকা কম দেওয়া বেশি দেওয়া এটা কিন্তু কোনো ফ্যাক্ট না, তাই না? তিনি আমার থেকে একটা প্রোগ্রাম চাইছেন, আমি প্রোগ্রাম দিচ্ছি। এখন যখন টাকা কম দেওয়া হচ্ছে, তো এখান থেকে জিজ্ঞেস করা হলো যে ভাই আপনাদের তো ওয়াদা এটা ছিল না, লিখিত ওয়াদা নিছেন। তো কমিটির লোকজন বলল যে না, হুজুর কয়েক বছর আগে মনে হয় আমাদের একটা মাহফিল নিয়েছে, নিয়ে আর আসে নাই, বৃষ্টির জন্য আসে নাই, তো ওই টাকাটা আমরা কেটে রাখলাম।
বৃষ্টির জন্য আসতে পারেন।
তো আমি বললাম এটা তো অপবাদ, তার কারণ আমি কোনো মাহফিল নিছি, টাকা নিছি, অ্যাডভান্স নিছি আর আসে নাই, এমন কখনো হয় নাই। যদি এই কমিটি কথা বলে থাকে, শুধুমাত্র পোস্টারটা নিয়ে আসতে বলবেন যে এই যে আপনার নাম, পোস্টারে আপনার নাম ছাপাইছিলাম, আপনি আসেন নাই, আমি ওই ৫,০০০ টাকা তো বাদ, আরো ২০, ৩০, ৪০ হাজার টাকা যদি দেওয়ার দরকার হয় এটা আমি দিয়ে যাব।
সঠিক।
তো এখন বলতেছে না আমাদের পোস্টার নাই। তো পোস্টার নাই, তার মানে এটা মিথ্যা কথা। তো এই জলজ্যান্ত মিথ্যা অপবাদ একজন আলেমের নামে কেন দেওয়া হবে? তো ওই জায়গায় একজন আলেম কি প্রতিবাদটুকু করতে পারে না?
অবশ্যই, অবশ্যই।
তার কি আত্মসম্মানটুকু নাই? আপনারা কি বলেন? আপনারা এলাকার মানুষ, আপনারা বলেন। তো এই কমিটি তারা যে আমাদের সাথে ছলচাতুরি আর মিথ্যা কথা বলল, এই মিথ্যা কথাটুকু কেন বলা হয়?
প্রমাণ পাইছেন।
মনে করছো না এই যে মিথ্যা অপবাদ দিল একজন আলেমের বিষয়ে।
বুলবুল ভাই, ইসমাইল হুজুর তিনজনে মিললে পরে আমার ২,০০০ আমি কোথায় টাকা লাগবে না, এই তো ফলাই দিছি।
না, সমস্যা না থাকলে বলবে, কিন্তু এই যে অপবাদ, এটা কত বড় খারাপ।
কারণ আমার লগে তো বিপদটা করে লাভ নেই।
তার মানে কি বোঝা গেল, হুজুর আসে না, এবার একটা শিক্ষা দিয়ে দিলাম, ঠিক না? হুজুর আসে না, একটা শিক্ষা দিয়ে দিলাম, এটা কত বড় খারাপ শোনা যায় কথাটা। আপনারা প্রমাণ দেন, আমরা টাকা দিয়ে যাব, আমাদের টাকা দেওয়া লাগবে না।
তাইলে বুঝে গেছে তার শিক্ষা দেওয়ার জন্য আনছি বা
এটা কত বড় লজ্জাজনক বিষয় বলেন।
বুঝে গেছে তার শিক্ষা দেওয়ার জন্য আছে মনে হয়, তার লজ্জা দেওয়ার জন্য আনছি।
এটা হলে তো ইজ্জত থাকতো না তাহলে।
সারাটা দেশে ঘুরে বেড়াই, এরকম সিচুয়েশন আজ পর্যন্ত আমি তো অনেকদিন যাবত ওনার সাথে আছি, আজ পর্যন্ত কোথাও শুনি নাই।
ভাই কয়েকটা কথা দিছে, একটা কথা রাখে নাই। আমরা আসলাম হইলে এখানে 9টায়, আমাদেরকে বলছে 9টায় স্টেজে উঠাইবো। আমরা রিস্ক নিয়ে টাইনে আসছি
না না এটা না, এটা কেউ বলে না 10টায় উঠানোর কথা, 10টায় সমস্যা নাই, আধা ঘন্টা এর ফের ব্যাপার না।
শুরু, তারপরে বলছে যে 9:30 উঠাইবো।
না না 10টায় না, ফাইনালি আমার সাথে কথা বুঝো 10টা, মানে মেসেজ দেওয়া হুজুর 10টায় না 10টায় শোনেন যে দাওয়াত।
ওইখান তো আমাদের সাথে কথা লাস্টে যে আসার সময়।